নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছ তোমরা সবাই ভালো আছো। আর আমি শিপ্রা শিলচর থেকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত, শুভেচ্ছা। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি ডেলি একই রকম ভিডিও ছাড়ছি, আর কি করব বলো বন্ধুরা, সারাদিন তো অনেক কাজই করি, কিন্তু আমি ওগুলো আর ভিডিও করতে পারি না। ভিডিও করারও মানে কেউ ভিডিও করা করে দেয় না, কেয়ার করবে, মেয়েও স্কুলে যায়। আর সকাল সকাল একটু আমি ভিডিও করি, ওটাই সকাল সকাল যা করি ওটাই আমি ভিডিও দিই। আর মনে আশা যে অনেক কিছু ভিডিও করব, ওটা করব ওটা করব ভাবি শুধু, কিন্তু করতে পারি না। কি করব হ্যাঁ বলো, যার মনে শক্তি নেই, মনটা দুর্বল, তার পুরোটা শরীরেই দুর্বল। কি করব কি না কিছু করতে পারি না। আশা করি পরবর্তীতে ভালো ভালো ভিডিও দিতে পারবো, মনে আশা রাখছি। আর এখন যেমন পারি তেমনই মানে ভিডিও ছাড়ছি আর কি, যাতে আমার চ্যানেলটা নষ্ট না হয়ে যায়, চালু থাকে। হ্যাঁ, তোমরা অনেকে ভাবো যে কন্টেন্ট খুঁজে পাই না, কি করব কি ভিডিও দিব, তারপরে বন্ধ করে রাখো, ওটা কিন্তু ঠিক না। অনেকটাই ভিউজও ডাউন হয়ে যায়, অনেকটাই ক্ষতি হয়ে যায়। তাই আমি যা পারি তাই ছাড়ছি। সকাল সকাল একটু ভিডিও করি, সারাদিন কত কাজ করি, এগুলো ভিডিও করতে পারি না, কি করব। মানে মনে মনে ভাবি আচ্ছা যাই হোক, এমনিতেই একটু একটু ভিডিও ছাড়ি, আর পরে ভালো ভালো ভিডিও করব। জানি না কবে থেকে যে আমার ভিডিওটা করতে পারবো ভালো, চেষ্টা করব ভালো ভালো ভিডিও করার। আর সকাল সকাল দেখো ভাত রান্না করছি না, রুটি করছি গরম জল করে। মেয়েকে রুটি বাটার দিয়ে খেয়ে মেয়ে স্কুলে যাবে, আর আমরা চা দিয়ে রুটি খাবো, তারপর দুপুরের জন্য রান্না করব। আর আজ হচ্ছে সোমবার, আমরা নিরামিষ খাচ্ছি। আর কালকে ছিল রবিবার, মানে গ্রহণ লেগেছিল। আর তোমরা কে কে কী নিয়ম পালন করছো গ্রহণের দিনে একটু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এই যে সকালে সব বাসি কাজ করে চুলা টোলা মুছে, এটা তো ডেলি করি, তাও গ্রহণ ছিল তাই সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে স্নান টান করে এই রুটি করছি। আর দুপুরবেলা নিরামিষ রান্না করব। আজ যেহেতু সোমবার, আমরা সোমবারে নিরামিষ খাই।
রোজ দিন আমি এমনিতেই রুটি করে ফেলি, আজ কিন্তু গরম জল করে একদম নরম রুটি হয়েছে। আমার মেয়ে বলছে খেতে টেস্ট হয়েছে। আর দেখো বাটার দিয়ে খাচ্ছে রুটি, তারপর রেডি হয়ে স্কুলে যাবে। তারপর আমরা, আমি আর আমার হাজব্যান্ড চা দিয়ে রুটি খাবো। আজ ছেলেকেও বাটার দিয়ে রুটি দিব, অন্যদিন ও একটু আলু ভর্তা দিয়ে খায়। আর দেখো মেয়ে স্কুলে চলে গেছে, আর আমরাও চা রুটি খেয়ে এখন আমি সবজি কাটতে বসছি, আলু কাটছি, আলু সয়াবিন দিয়ে রান্না করব, আর কুয়াশ ভাজা করব, আর কারকুল আছে, কারকুলটা কেটে রাখছি, ভাজা করব। আর বন্ধুরা আমার ভিডিওটা বেটু বেশি লম্বা করব না, এই শুধু পাঁচ মিনিটের এই ভিডিও। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ যারা নতুন বন্ধু আছো আমার ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, সবার পাশে থাকার চেষ্টা করি আমি। আর ওইটা হচ্ছে কোয়াশ, কোয়াশ ভাজা করব, কোয়াশ ভাজা সোয়াবিন তরকারি ওইটাই করব। আর রাত্রে করব পনির। আর এগুলো আর ভিডিও করব না আমি, এতটুকুই আমার শর্ট ভিডিও।